কথায় বলে না, যত কাজ করবে তত কিন্তু কাজটা আরো ফিনিশিং আসবে বা সৌন্দর্য আসবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম পুজোর কিছু কাজ নিয়ে। তো পুজোর কাজগুলো তোমরা শুধু দেখতে থাকো, আর একসাথে কটা করে পিস নিয়ে আমাদের কাটিং হচ্ছে সেটা কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আর এখানে দেখো সুইটি কাটিং করছে, মানে ব্লাউজ, তো ব্রাকাট ব্লাউজ একজনেরই একই মাপ, তার জন্য কিন্তু দেখো কটা করে একসাথে ধরে কাটিং করছে। এখানে এটা ছটা কিন্তু বললে তোমরা ছটা, তো ছটা পিস নিয়ে কিন্তু একসাথে কাটিং হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে সামনের পার্ট কাটিং হচ্ছে। তোমরাও কিন্তু চাইলে এইভাবে কাটিং করতে পারো। এক একটা কাস্টমারের পাঁচটা ছটা মানে সাতটা পর্যন্ত আমি কাটিং করেছি বন্ধুরা, তোমাদের সবটাই দেখাই। আর আশা করি আমার কাজগুলো দেখে তোমাদের এটাই মনে হয় যে হ্যাঁ আমি কতটা কাজ করছি বা করতে পারছি। তো এরপরে আমি পুজোর পরে যে কাজগুলো হবে সেইগুলো তোমাদের সামনে আনবো। তো আমি এগুলো পুজোর কাজগুলো আমি এখন কেন দিচ্ছি সেটা কিন্তু তোমরা অবশ্যই জানো। পুজোর সময় অনেকটা চাপ থেকে গেছিলো, তাই জন্য আমি এইসব কাজগুলো তোমাদের দিতে পারিনি। আমি বারবারই বলছি। আর একসাথে আমি সব একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, পুরো কাটিং টিচিংটাও আমি তোমাদের দেখাতে পারছি না। তো এইভাবেই আমার কাছে সুইটি মানে পুজো কটা দিন আমার কাছে খুব একভাবেই কাজ করে গেছে, সকাল থেকে ঠিক দুপুর দুটো পর্যন্ত, তারপরে আবার বিকেল চারটে থেকে বিকেল চারটে থেকে আবার হচ্ছে সন্ধ্যে ছটা সাড়ে ছটা পর্যন্ত কাজ করে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রতিদিনের কাজগুলো কত করে আমাদের কাটিং করতে হয়েছে। আর ও একটা করে কাটিং করে আবার কিন্তু মেন কাপড়ে বসাচ্ছে, দেখো পিন মেরে মেরে আবার যেভাবে আর কি একটা করে বান্ডিল করে আমার হাতে ধরিয়ে দিচ্ছে, আর আমাকে কিন্তু সেই কাজগুলো করতে হচ্ছে। তো আমি ওকে সবটা আগে আমি দেখে নিই, তো ওর উপরে সব ভরসা করে আমি ছাড়ি না। তো আমি দাগ দিয়ে দেওয়ার পরেই তারপরে ও কিন্তু কাটিং করে। এখানে দেখো এই যে বলেছিলাম না যে একটা লাভ টাইপের যে একটা কালো একটা ব্লাউজ বানিয়েছিলাম, তোমাদের বলেছিলাম যে এর অনেকগুলোই অর্ডার এসেছে। তো দেখো এও একটা আর একটা লাভ আমি করলাম। তো এখানে আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। আর এক একটা কাস্টমারের যদি অত করে ব্লাউজ হয় তো তার ডিজাইনগুলো কিন্তু সবটাই কিন্তু আলাদা, কোনো ডিজাইনটা একই নয়। আর তোমরা কি বলতে চাও যে প্রত্যেকটা ডিজাইনের মাপগুলো কি আলাদা হয়? হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন বলতে কেমন, যখন তোমরা ডিপ কিছু কাটিং করবে তার মাপগুলো কিন্তু একই হবে, আর যখন তোমরা বোর্ড নেকের মধ্যে কিছু ডিজাইন করবে তখন এর কিন্তু মাপগুলো আলাদা হয়। প্রত্যেকটা মাপ কিন্তু তার মানে ডিজাইন অনুযায়ী তার কাটিংটা হয়, আর তার মাপগুলো কিন্তু সেই অনুযায়ী করতে হয় বন্ধুরা। একই মাপ একইভাবে কোনো রকম ভাবেই হয় না, সবটাই আলাদা। আর আমি এখানে দেখো ওইদিকে কাটিংগুলো করার পর আমি এখানে কিন্তু ব্লাউজগুলো রেডি করছি। ফিটিংস মাপ তো বুঝতেই পারছো, যে কাস্টমারগুলো ব্লাউজ দিয়ে মানে মাপ দিয়েছে তো সেই ব্লাউজ অনুযায়ী আমি সব দেখে নিচ্ছি যে একদম পারফেক্ট ঠিকঠাক আছে কিনা, বুঝতে পারছো? তাহলেই কিন্তু তাহলেই কিন্তু এই ডিজাইনগুলো আমাকে একদম ফিটিংস হবে, তো কাস্টমার আর ফেরত আসবে না। তো এবারে ব্লাউজগুলো সত্যি যা যা করলাম পুরো সববার একদম পারফেক্ট হয়েছে। হয়তো একটু আধটু একটু আধটু লুজ হলেও তো কোনো অসুবিধা হয়নি। তো এখানে দেখো আমি কিভাবে সব মানে ফিতে মেপে মেপে আমি ফিটিংসগুলো করছি। আর আমার যে পিছন দিকে যেটা আছে ইন্টারলক, তো সব কিন্তু ব্লাউজগুলো একদম অনেকটা পরিশ্রম করতে হয়। তো যারা ভাবো যে ব্লাউজের কেন এত দাম নেয় বা কেন এত দাম, তো যারা ব্লাউজ করছো, তো আগে আমি যখন ব্লাউজ করতাম না, যখন আমি কাস্টমার মানে আমি যখন দোকানদারকে দিতাম ব্লাউজ বানাতে, তো আমি ভাবতাম যে এ আবার কেমন, তো এত দাম নেয়। কিন্তু এখন যখন আমি ব্লাউজ তৈরি করছি, কাটিং করছি, তো এখন বুঝতে পারছি যে কেন এত দাম নিত। এত যে কুচো কুচো টুকরো করে আবার সেটাকে জোড়া লাগানো, ইন্টারলক করা, আবার সেটাকে আয়রন করা, মানে প্রত্যেকটা কাজ মানে কাস্টমারের হাত থেকে যখন এই ব্লাউজের অর্ডারটা নেওয়া থেকে যতক্ষণ না তার কাছে ব্লাউজটা পৌঁছাচ্ছে, যতক্ষণ না সে বলছে ভালো হয়েছে, ততক্ষণ না কিন্তু দোকানদারের টেনশন থেকেই যায়। তো আমরা যারা মানে সেলাই করি বা সেলাই মানে ব্লাউজ কাটিং করি, তো সেই সব তারাই জানে হ্যাঁ যে কতটা আমাদের পরিশ্রম হয় বা করতে হয়। আর যারা তো ব্লাউজ নেয়, যারা মানে কাস্টমাররা, তারা তো অত বুঝবে না যে এর হেডেকটা কত থাকে, টেনশান মানে প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত কতটা টেনশান থাকে সেটা শুধু যারা কাজ করে তারাই জানে বন্ধুরা। তো দেখো এইভাবে আমি কাজগুলো করেছি। পুজো কটা দিন একদম কি বলবো, মানে বেশি বেশি খাইনি, একটু একটু খেয়ে খেয়ে কাজগুলো করেছি। কেন জানো, বেশি খেলে কিন্তু কাজ করতে পারবো না। তো এবারে আমি কত রাত পর্যন্ত কাজ করি সেটা কিন্তু তোমরা নিজের চোখেই দেখে নাও।